হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমি ডালিয়া চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। Dalia's kitchen and blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি এই ভিডিওতে কোনো ব্লগ দিইনি, আজকে একটা রেসিপি করেছি। আর এটা দেখতেই পাচ্ছ পটলগুলো কেটে মানে একটু একটু করে ওকে খাম করে দিয়েছি, গায়ে একটু কেটে কেটে দিয়েছি। তো দেখতে থাকো, এই যে তেলের ভেতরে একটুখানি হলুদ, একটুখানি লবণ দিলাম। তারপরে পটলগুলো ভেজে নেব। এখানে আমি আজকে করছি পটল চিংড়ে, সরি সর্ষে পটল। তো সর্ষে পটল করার জন্য এই যে পটলগুলো আমি খোসাগুলো ছাড়িয়ে তারপর ওর মানে পটলের গায়ে একটু কেটে কেটে দিয়েছি, যাতে একটু মশলাটা ভেতরে যায়। এখানে 11খানা পটল নিয়েছি। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে কিছুক্ষণ, আর ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভাজতে হবে, তাহলে নরম হবে, সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখো ঢেকে দিলাম, ঢাকনা তুলে দেখি কেমন হয়েছে। তো একটু লালচে হয়ে এসেছে। তো আবারও নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব। এই যে ঢেকে দিলাম, আবারও ঢাকনা খুলে আবারও নেড়ে দিলাম। তারপরে আর একবার ঢেকে দেব। দিয়ে তারপরে ভালোভাবে যখন পটলটা ভাজা ভাজা হয়ে আসবে, মানে লালচে কালার হয়ে আসবে, ব্রাউন কালার, তখনই আমি এটাকে তুলে নেব। যে দেখতেই পাচ্ছ গায়ে কাটা কাটা দেওয়া আছে, কেটে কেটে দিয়েছি পটলের গায়ে, তাহলে একটু লবণটা বা মশলাটা ভালো যাবে ওর ভেতরে। তো দেখো পটলগুলো বেশ কালার এসেছে, সুন্দর কালার এসেছে। তো আমি এগুলো একটা জায়গায় তুলে নিলাম। পুড়েও যায়নি, আবার বেশ ভালোই হয়েছে কালারটা। তো এখানে কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপরে পাঁচফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিলাম। তো এখানে একটু নাড়াচাড়া করে নেব আমি। এই যে দিয়ে দিলাম সর্ষে, তারপরে আদা রসুন পেঁয়াজ বাটা, মানে একটু বাটা মশলা দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে এই যে লবণ দিলাম। এই যে হলুদ গুঁড়ো।
ক্যামেরাতে দেখে মনে হচ্ছে এটা লঙ্কা গুঁড়ো, কিন্তু না, লঙ্কা গুঁড়োটা আমি পরে দিয়েছি। এই যে এটা লঙ্কা গুঁড়ো, বেশ ঝাল ঝাল হয়েছিল, ভালোই লাগছিল খেতে। যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে ওই ভাজা পটলগুলো এতে ঢেলে দেব। তো তোমরা কে কেমন করে রান্না করো আমি জানি না, তবে আমি এইভাবে নিজের থেকে আমি এই রেসিপিটা বানিয়েছি। তো যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টে জানিও, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই যে পটলগুলো ঢেলে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে যে পাটা ধোয়া জল এটা দিয়ে দিলাম। তারপরে আর একটু জল দেব, হাফ গ্লাস মতো জল দিয়ে এটাকে কষিয়ে নেব। দিয়ে ভালোভাবে যাতে সেদ্ধ হয় তাই জন্য ওই জলটুকু দিলাম। একদম কষা কষাই হয়েছিল, এর মধ্যে কোনো গ্রেভি ছিল না যদিও। তো আবারও বলছি বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে কোনো রেসিপি নিয়ে। তোমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আবারও বলছি লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে ফুটছে, হয়ে এসেছে বলতে এখনও হয়নি, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। তার মধ্যে এখানে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। এই যে এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে যে এটার মধ্যে। তো আবারও দেখা হবে, বাই, ভালো থেকো, সুস্থ থেকো সকলে।